এটা কার বাড়ি? Whose house is this? এখানে হুজ মানে কার, হাউস মানে বাড়ি, দিস মানে এটা। Whose house is this অর্থাৎ এটা কার বাড়ি। এটা আমার বন্ধুর বাড়ি। This is my friend's house. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, হাউস মানে বাড়ি। This is my friend's house অর্থাৎ এটা আমার বন্ধুর বাড়ি। তোমার বন্ধু কোথায় থাকে? Where does your friend live? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু, লিভ মানে থাকা। Where does your friend live অর্থাৎ তোমার বন্ধু কোথায় থাকে। আমার বন্ধু ঢাকায় থাকে। My friend lives in Dhaka. এখানে my friend মানে আমার বন্ধু, লিভ মানে থাকা, ইন ঢাকা মানে ঢাকায়। My friend lives in Dhaka অর্থাৎ আমার বন্ধু ঢাকায় থাকে। তার নাম কি? What is his name? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, নেম মানে নাম। What is his name অর্থাৎ তার নাম কি। তার নাম আবু হানিফা। His name is Abu Hanifa. এখানে হিজ মানে তার, নেম মানে নাম। His name is Abu Hanifa অর্থাৎ তার নাম আবু হানিফা। তার বাবার নাম কি? What is his father's name? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফাদার্স মানে বাবার, নেম মানে নাম। What is his father's name অর্থাৎ তার বাবার নাম কি। তার বাবার নাম আবদুল্লাহ। His father name is Abdullah. এখানে হিজ মানে তার, ফাদার মানে বাবা, ফাদার্স নেম মানে বাবার নাম, Abdullah. His father name is Abdullah অর্থাৎ তার বাবার নাম আবদুল্লাহ। তার কি কোনো ভাই বোন আছে? Does he have any brothers and sisters? এখানে ডাজ he have মানে তার কি আছে, এনি মানে কোনো, ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স মানে ভাই বোন। Does he have any brothers and sisters অর্থাৎ তার কি কোনো ভাই বোন আছে। তারা তিন ভাই এক বোন। They are three brothers and one sister. এখানে দে মানে তারা, থ্রি ব্রাদার্স মানে তিন ভাই, ওয়ান সিস্টার মানে এক বোন। They are three brothers and one sister অর্থাৎ তারা তিন ভাই এক বোন। তার বাবা কি করেন? What does his father do? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফাদার মানে বাবা, ডু মানে করা। What does his father do অর্থাৎ তার বাবা কি করেন। তার বাবা একজন শিক্ষক। His father is a teacher. এখানে হিজ মানে তার, ফাদার মানে বাবা, এ টিচার মানে একজন শিক্ষক। His father is a teacher অর্থাৎ তার বাবা একজন শিক্ষক। আজকে তারা কোথায় গিয়েছিল? Where did they go today? এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গো মানে যাওয়া, টুডে মানে আজকে। Where did they go today অর্থাৎ আজকে তারা কোথায় গিয়েছিল।
তারা ঢাকায় গিয়েছিল। They went to Dhaka. এখানে দে মানে তারা, ওয়েন্ট মানে গিয়েছিল, টু ঢাকা মানে ঢাকায়। They went to Dhaka অর্থাৎ তারা ঢাকায় গিয়েছিল। আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিন, টুডে মানে আজকে। How was your day today অর্থাৎ আজকের দিনটা তোমার কেমন ছিল। সব কিছু ভালোই ছিল। Everything was fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালোই। Everything was fine অর্থাৎ সব কিছু ভালোই ছিল। তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? Did you go to school today? এখানে did you go মানে তুমি কি গিয়েছিলে, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Did you go to school today অর্থাৎ তুমি কি আজ স্কুলে গিয়েছিলে। আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I didn't go to school today অর্থাৎ আমি আজ স্কুলে যাইনি। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়। What is your favourite subject অর্থাৎ তোমার প্রিয় বিষয় কি। আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite subject is English. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়, ইংলিশ মানে ইংরেজি। My favourite subject is English অর্থাৎ আমার প্রিয় বিষয় ইংরেজি। তুমি এটা কখন খেয়েছো? When did you eat it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ইট মানে খাওয়া, ইট মানে এটা। When did you eat it অর্থাৎ তুমি এটা কখন খেয়েছো। আমি এটা সকালে খেয়েছি। I ate it in the morning. এখানে আই মানে আমি, এট মানে খেয়েছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I ate it in the morning অর্থাৎ আমি এটা সকালে খেয়েছি। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি।
তুমি আমাকে এটা আগে বলনি কেন? Why didn't you tell me that before? এখানে হোয়াই মানে কেন, ডিডেন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে, দ্যাট মানে এটা, বিফোর মানে আগে। Why didn't you tell me that before? অর্থাৎ তুমি আমাকে এটা আগে বলনি কেন? আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছিলাম, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, ল্যান্ড মি মানে ধার দিতে আমাকে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আমার কাছে দেয়ার মতো টাকা নেই। I have no money to give. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা, টু গিভ মানে দেয়ার মতো। I have no money to give অর্থাৎ আমার কাছে দেয়ার মতো টাকা নেই। তোমার সাথে আর কে কে যাচ্ছে? Who else is going with you? এখানে who else মানে আর কে, গোয়িং মানে যাচ্ছে, উইথ you মানে তোমার সাথে। Who else is going with you অর্থাৎ তোমার সাথে আর কে কে যাচ্ছে। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। তুমি কি তাকে দেখেছো? Have you seen him? এখানে have you seen মানে তুমি কি দেখেছো, হিম মানে তাকে। Have you seen him অর্থাৎ তুমি কি তাকে দেখেছো। আমি এখনও তাকে দেখিনি। I have not yet seen him. এখানে আই মানে আমি, নট মানে না, ইয়েট মানে এখনও, সিন মানে দেখা, হিম মানে তাকে। I have not yet seen him অর্থাৎ আমি এখনও তাকে দেখিনি। চলো রেস্টুরেন্টে খেতে যাই। Let's go to the restaurant to eat. এখানে let's go মানে চলো যাই, টু the restaurant মানে রেস্টুরেন্টে, টু ইট মানে খেতে। Let's go to the restaurant to eat অর্থাৎ চলো রেস্টুরেন্টে খেতে যাই। আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. এখানে I like মানে আমি পছন্দ করি, হোমমেড মানে বাড়িতে তৈরি করা, ফুড মানে খাবার। I like homemade food অর্থাৎ আমি বাড়িতে তৈরি করা খাবার পছন্দ করি। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু মানে কে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, আউটসাইড মানে বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে।
আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। I am waiting for you outside. এখানে I am waiting মানে আমি অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য, আউটসাইড মানে বাইরে। I am waiting for you outside অর্থাৎ আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে? অবশ্যই আমি আসতে পারবো। Of course I can come. এখানে অফকোর্স মানে অবশ্যই, I can মানে আমি পারবো, কাম মানে আসতে। Of course I can come অর্থাৎ অবশ্যই আমি আসতে পারবো। তুমি এটা কিভাবে জানো? How do you know it? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা, ইট মানে এটা। How do you know it অর্থাৎ তুমি এটা কিভাবে জানো? আমার বাবা আমাকে এটা বলেছে। My father told me this. এখানে my father মানে আমার বাবা, টোল্ড মি মানে আমাকে বলেছে, দিস মানে এটা। My father told me this অর্থাৎ আমার বাবা আমাকে এটা বলেছে। আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। I want to ask you a question. এখানে I want মানে আমি চাই, টু আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, এ কোশ্চেন মানে একটি প্রশ্ন। I want to ask you a question অর্থাৎ আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। সমস্যা নেই, তুমি আমাকে বলতে পারো। No problem, you can tell me. এখানে নো প্রবলেম মানে সমস্যা নেই, you can মানে তুমি পারো, টেল মি মানে আমাকে বলতে। No problem, you can tell me অর্থাৎ সমস্যা নেই, তুমি আমাকে বলতে পারো। গতকাল থেকে তোমার কি হয়েছে? What has happened to you since yesterday? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু you মানে তোমার, সিন্স ইয়েস্টারডে মানে গতকাল থেকে। What has happened to you since yesterday অর্থাৎ গতকাল থেকে তোমার কি হয়েছে। কিছু না, আমাকে একা থাকতে দাও। Nothing, please leave me alone. এখানে নাথিং মানে কিছু না, প্লিজ মানে দয়া করে, লিভ মানে ছেড়ে দেওয়া, মি মানে আমাকে, অ্যালন মানে একা। Nothing, please leave me alone অর্থাৎ কিছু না, আমাকে একা থাকতে দাও। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we talk মানে আমরা কি কথা বলতে পারি, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই। ইয়েস, অফকোর্স অর্থাৎ হ্যাঁ, অবশ্যই। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো।
আমি এখানে কিছু সময় আগে এসেছি। I came here a few minutes ago. এখানে I came মানে আমি এসেছি, হিয়ার মানে এখানে, এ ফিউ মিনিটস এগো মানে কিছু সময় আগে। I came here a few minutes ago অর্থাৎ আমি এখানে কিছু সময় আগে এসেছি। তুমি কি বিষয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, অ্যাবাউট মানে বিষয়ে। What are you thinking about অর্থাৎ তুমি কি বিষয়ে ভাবছো। গতকালের ঘটনাটি নিয়ে ভাবছিলাম। I was thinking about yesterday's incident. এখানে I was thinking মানে আমি ভাবছিলাম, অ্যাবাউট মানে বিষয়ে, ইয়েস্টারডেস ইনসিডেন্ট মানে গতকালের ঘটনাটি। I was thinking about yesterday's incident অর্থাৎ গতকালের ঘটনাটি নিয়ে ভাবছিলাম। ওখানে কি ঘটেছিল? What happened there. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে ঘটেছিল, দেয়ার মানে ওখানে। What happened there অর্থাৎ ওখানে কি ঘটেছিল। আমি ওখানে ছিলাম না। I was not there. এখানে আই মানে আমি, ওয়াজ not মানে ছিলাম না, দেয়ার মানে সেখানে। I was not there অর্থাৎ আমি ওখানে ছিলাম না। তুমি কিসের জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়েটিং ফর মানে অপেক্ষা করছো। What are you waiting for অর্থাৎ তুমি কিসের জন্য অপেক্ষা করছো। আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। I am waiting for the train. এখানে I am waiting মানে আমি অপেক্ষা করছি, ফর the train মানে ট্রেনের জন্য। I am waiting for the train অর্থাৎ আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। তুমি কার জন্য অপেক্ষা করছো? Who are you waiting for? এখানে হু মানে কে, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো। Who are you waiting for অর্থাৎ তুমি কার জন্য অপেক্ষা করছো। আমি আমার বাবার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for my father. এখানে I was waiting মানে আমি অপেক্ষা করছিলাম, ফর my father মানে আমার বাবার জন্য। I am waiting for my father অর্থাৎ আমি আমার বাবার জন্য অপেক্ষা করছিলাম। তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? এখানে do you need মানে তোমার কি লাগবে, ইট মানে এটা, টুডে মানে আজ। Do you need it today অর্থাৎ তোমার কি এটা আজই লাগবে। আমার এটা খুব প্রয়োজন। I need it very much. এখানে I need মানে আমার প্রয়োজন, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I need it very much অর্থাৎ আমার এটা খুব প্রয়োজন। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো।
আমি আমার বন্ধুর বাসায় আছি। I am at my friend's house. এখানে I am at মানে আমি আছি, my friends house মানে আমার বন্ধুর বাসায়। I am at my friend's house অর্থাৎ আমি আমার বন্ধুর বাসায় আছি। আমি কি তোমার ওখানে আসব? Will I come to your place? এখানে will I মানে আমি কি, কাম মানে আসা, টু your place মানে তোমার ওখানে। Will I come to your place অর্থাৎ আমি কি তোমার ওখানে আসব? তুমি ওখানেই অপেক্ষা করো। You wait there. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করো, দেয়ার মানে ওখানে। You wait there অর্থাৎ তুমি ওখানেই অপেক্ষা করো। তুমি আমাকে দেখে হাসছো কেন? Why are you laughing at me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো, অ্যাট মি মানে আমাকে দেখে। Why are you laughing at me অর্থাৎ তুমি আমাকে দেখে হাসছো কেন? তোমাকে পাগলের মতো দেখাচ্ছে। You are looking crazy. এখানে ইউ মানে তুমি, লুকিং মানে দেখাচ্ছে, ক্রেজি মানে পাগল। You are looking crazy অর্থাৎ তোমাকে পাগলের মতো দেখাচ্ছে। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমার। Can you hear me অর্থাৎ তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না। I can't hear well. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ওয়েল মানে ভালোভাবে। I can't hear well অর্থাৎ আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না। তোমার প্রিয় খাবার কি? What's your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, ফুড মানে খাবার। What's your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার burger. My favourite food is a burger. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার, is a burger মানে burger. My favourite food is a burger অর্থাৎ আমার প্রিয় খাবার বার্গার। তুমি কি নিশ্চিত যে সে আজ আসবে না? Are you sure he won't come today? এখানে are you sure মানে তুমি কি নিশ্চিত, he won't come মানে সে আসবে না, টুডে মানে আজ। Are you sure he won't come today অর্থাৎ তুমি কি নিশ্চিত যে সে আজ আসবে না? না, আমি পুরোপুরি নিশ্চিত নই। No, I am not entirely sure. এখানে নো মানে না, আই মানে আমি, নট মানে না, এন্টায়ারলি শিওর মানে পুরোপুরি নিশ্চিত। No, I am not entirely sure অর্থাৎ না, আমি পুরোপুরি নিশ্চিত নই।
তুমি আজ রাতে কোথায় থাকবে? Where will you be tonight? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, বি মানে থাকা, টু নাইট মানে আজ রাতে। Where will you be tonight অর্থাৎ তুমি আজ রাতে কোথায় থাকবে। আমি তোমার সঙ্গে থাকতে চাই। I want to be with you. এখানে I want মানে আমি চাই, টু বি মানে থাকতে, উইথ you মানে তোমার সঙ্গে। I want to be with you অর্থাৎ আমি তোমার সঙ্গে থাকতে চাই। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে I am going মানে আমি যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you want মানে তুমি কি চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও। আমি তোমার সাথে যেতে চাই না। I don't want to go with you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I don't want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই না। তুমি চলে যাচ্ছ কেন? Why are you leaving? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লিভিং মানে চলে যাচ্ছ। Why are you leaving অর্থাৎ তুমি চলে যাচ্ছ কেন। এই জায়গাটি আমার জন্য বিরক্তিকর। This place is boring for me. এখানে this place মানে এই জায়গাটি, বোরিং মানে বিরক্তিকর, ফর মি মানে আমার জন্য। This place is boring for me অর্থাৎ এই জায়গাটি আমার জন্য বিরক্তিকর।